আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সলিউশন দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সলিউশন যাচ্ছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা এই math এর সমাধানে নেমে পড়ি। এখানে যেটা বলছে যে এ এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। সো এখন আমাদেরকে যেটা করতে হবে, এটার মান বের করতে হবে। তো আমি এটা একটু সাজিয়ে লিখে দিই, one minus tan square A ভাগ one plus tan square A, ঠিক আছে? সো এখানে আমাদের এ এর মান আবার কি দিচ্ছে, ফর্টি ফাইভ ডিগ্রি। সো আমরা এখন কি করব, এ এর জায়গায় ফর্টি ফাইভ ডিগ্রি মানটা বসিয়ে দিব। সো ওয়ান মাইনাস যেটা আমরা করব tan forty five degree square, মানে ওই স্কোয়ারটাকে বাইরে নিয়ে এসে পড়লাম এ এর মানটা বসিয়ে, then one plus tan forty five degree তারপর হোল স্কোয়ার। তো এখন আমাদের tan ফর্টি ফাইভ এর মান কত, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। সো আমাদের tan ফর্টি ফাইভ এর মান হচ্ছে ওয়ান। সো ওয়ান মাইনাস, এখানে আমি ওয়ান এর মানটা বসিয়ে দিই, whole square, one plus one square, ঠিক আছে? তাহলে এখন আমাদের কি হচ্ছে, one minus one, one plus one, কারণ ওয়ান এর হোল স্কোয়ার মান কত, ওয়ান, মানে ওয়ান এর উপরে স্কোয়ার করলে ওয়ানই হবে। So one minus one by one plus one, তো উপরে আমাদের জিরো থাকে, নিচে আমাদের দুই থাকে। তো শূন্যকে দুই দিয়ে ভাগ করলে বা শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে সেটা হবে জিরো, ঠিক আছে? কোনো কিছু জিরো দিয়ে ভাগ হলে হচ্ছে অসংজ্ঞায়িত, মানে যদি বিষয়টা এরকম হতো যে দুই ভাগ জিরো, তাহলে এটা অসংজ্ঞায়িত হইতো, ঠিক আছে, অসংজ্ঞায়িত। কিন্তু যদি উপরে জিরো হয় আর নিচে কোনো সংখ্যা থাকে তাহলে সেটার ভাগফল জিরো হবে। ওকে, সো তার মানে এটা অ্যান্সার কত আমাদের জিরো। তো এটাই হচ্ছে আমাদের আজকের math এর অ্যান্সার। তো আজকের math যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ওটি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।